বিএনপি আওয়ামী লীগের সংঘর্ষে আবারও নিহত এক কৃষক, আহত অন্তত দশ। ঝিনাইদহ সদরে সামাজিক আধিপত্য বিস্তার নিয়ে বিএনপি ও আওয়ামী লীগ সমর্থকদের সংঘর্ষে মোশাররফ হোসেন নামের এক কৃষক নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন নারীসহ অন্তত দশ জন। সকালে সদর উপজেলার দিঘিরপাড় গ্রামে এ ঘটনা ঘটে। নিহত মোশাররফ হোসেন ফুরসন্দি ইউনিয়নের দিঘিরপাড় গ্রামের মৃত শমশের মোল্লার ছেলে। তিনি পেশায় একজন কৃষক ছিলেন। স্থানীয়রা জানান, সামাজিক আধিপত্য বিস্তার নিয়ে দিঘিরপাড় গ্রামের বিএনপি নেতা আমজাদ বিশ্বাসের সঙ্গে একই গ্রামের আওয়ামী লীগ নেতা আলিম উদ্দিনের সমর্থকদের মধ্যে বিরোধ চলে আসছিল। গত রোববার রাতে আলিম উদ্দিনের লোকজন আমজাদ বিশ্বাসের সমর্থকদের বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করেন। এ নিয়ে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা চলে আসছিল। এরই জের ধরে আজ সকালে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। এতে অন্তত এগারো জন আহত হন। সেখানে থেকে তাদের উদ্ধার করে ঝিনাইদহ সদর হাসপাতালে নিলে চিকিৎসক মোশাররফ হোসেনকে মৃত ঘোষণা করেন। আহতদের সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঝিনাইদহ সদর থানার ওসি বলেন, সামাজিক আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের সংঘর্ষে একজন মারা গেছেন। আমরা এলাকায় আছি, পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক রয়েছে।